হ্যালো এভরিওয়ান, আবারও চলে এলাম সুন্দর একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আজ করব কচুর লতি রেসিপি। তো এভাবে রেসিপিটা করো, খুব ভালো লাগবে কচুর লতি খেতে। তো প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার কচুর লতিটাকে আমি জলে দিয়ে সিদ্ধ করে নেব, মানে 80-90%-এর মতো সিদ্ধ করে নেব। তো কচুর লতিটাকে আগে থেকেই আমি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে তোমাদের আঁশগুলো ছাড়াতে হবে, তারপরেই সিদ্ধ করতে হবে। এখানে একটু পরে আমি ক্লিপটা নেওয়া হয়নি, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছিলাম এই সিদ্ধ করার সময়। তারপর দেখছি সিদ্ধ হয়েছে কি না, তো মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার একটা ঝাঁঝরিতে নামিয়ে নিয়েছি জল ঝরাবার জন্য। এই রেসিপিটা করলে বাঙালিদের আর কিছু চাই না। তো আমার তো খুবই স্পেশালি পছন্দ এই রেসিপিটা। তো আমার বাপের বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে। আমি অনেক দিন আগে খেয়েছিলাম, বাট অনেক দিন খাওয়া হয় না। তো বরকে বললাম যে এরকম কচুর লতি নিয়ে আসবে, আমি খাবো। তো এভাবেই রান্না করেছি, ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদেরও খুব ভালো লাগবে। তো প্রথমে পরিমাণ মতো এখানে সরষার তেল নিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণ কালো জিরে দিয়েছি। এবার একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দেবো। তো তোমাদের কেমন লাগে কচুর লতি খেতে, তো একটু হলেও কমেন্ট করবে এখানে। তো আমার তো খুব ভালো লাগে কচুরলতি ভাজাটাও বেশ ভালো লাগে, রসুন পেঁয়াজ দিয়ে ভাজা করলে সেটাও সুন্দর লাগে, আর এভাবে মশলা দিয়ে করলে এটাও খুব সুন্দর লাগে। তো আমার দেখো পেঁয়াজগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার। এখানে একটু আদা একটু রসুন আমি বাটা দিয়েছি। তো এভাবে কোনো দিন রান্না করিনি, তো করলাম, খুব ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। এজন্যই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, খুব ভালো হয়েছিল। তো এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়েছি। এবার সুন্দরভাবে মশলাটাকে কষতে হবে অনেকক্ষণ ধরে, যতক্ষণ না তেল বেরিয়ে আসছে, নাহলে কাঁচা গন্ধ বেরোবে। এজন্য আমি সুন্দরভাবে এই মশলাটাকে ভেজে নেব। এবার এক চামচ জিরে গুঁড়ো দিয়েছিলাম যে আরও সুন্দর লাগবে, কিন্তু বিশ্বাস করবে না এতটা সুন্দর খেতে হয়েছিল, আমি সবাই খেয়েছে আমাদের বাড়ির, খুব ভালো হয়েছিল। তো এভাবে একবার হলেও তোমরা একটু ট্রাই করো, খুব ভালো লাগবে। দেখো মশলাটা আমার সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এখানে। তো কাঁচা লঙ্কাটা আমি ফেলে দিয়েছি, তোমাদের ঝাল অনুযায়ী যতটা ঝাল খাও তোমরা ততটাই দেবে। তো আমাদের বাড়ির সবাই বেশি খুব ঝাল খেতে চায় না, ওই জন্য আমি দুটো লঙ্কাই দিয়েছি। এবার যে কচুরলতিগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম এগুলো দিয়ে এবার অনেকক্ষণ আমি কষতে থাকবো সুন্দরভাবে। তো মনে হচ্ছিলো হলুদটা একটু কম হয়েছে কালারটা, তো আবারও সামান্য পরিমাণ একটু হলুদ দিয়েও কষতে থাকবো।
তো অনেকক্ষণই আমি কষেছি। তারপর বাটিটা ধোয়া, যেটা মশলা বেটেছিলাম সেই বাটিটা ধোয়া জলটা দিয়ে একবার ঢাকা দিয়ে দেবো, তাহলে আরও সুন্দর একটু সফট নরম নরম হয়ে যাবে, খুব ভালো লাগবে খেতে। তো আমি এখানে 10 মিনিটের মতো এই কচুরলতিটা ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা তুলে দেখি একদমই পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এবার রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো এখানে সামান্য পরিমাণ একটু চিনি দেব, তাহলে টেস্টটা আরও সুন্দর আসবে। এজন্য সামান্য চিনি দিয়ে আরও 2-3 মিনিট আমি ভালো করে কষে নেব। তারপরেই আমি নামিয়ে দেব। কচুরলতি আমার পারফেক্টভাবে একদমই রেডি হয়ে গেছে। খুব টেস্টি, খুব সুন্দর লাগে খেতে। তোমরা গরম ভাতে এটা খাও, খুব ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো তোমাদের একটু কমেন্ট করে জানিয়ে দেবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। তো এভাবে একবার হলেও তোমরা ট্রাই করে দেখো কচুরলতি, খুব ভালো লাগবে খেতে। তো টাটা এভরিওয়ান, নেক্সট ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই। তো কমেন্ট করতে একদম ভুলো না। টাটা।
ইয়ে পেয়েছে আমাকে মনে হচ্ছে, বসে বসে আসছে আর একটা করে ইয়ে করছে।